নমস্কার, আপনারা দেখছেন People TV Bangla, আমি গর্বিতা আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বহরমপুরের নিকটবর্তী কৃষ্ণমাটি এলাকায়। আমরা দেখতে পাচ্ছি লোকাল মানুষজন এবং আরো সকলে এই ইটভাটার এখানে জড়ো হয়েছেন এবং তারা তাদের কাজ করে যাচ্ছেন। দেখতে পাচ্ছি এখানে ইটভাটার যে সমস্ত সদস্যগণ রয়েছেন তারা প্রচুর ইট প্রস্তুত করেছেন এবং এখান থেকে এখান থেকে এই ইট বাইরে যায়। আসুন জেনে নেওয়া যাক তারা কিভাবে তৈরি করেন। এটাই আপনারা প্রধানত কি কি উপাদান দিয়ে এই ইটটি প্রস্তুত করেন?
প্রথমে তো ফর্মা লাগে বানানোর জন্য, তার ভিতরে বালি লাগে, বালি থেকে মাটি ভরে সাইজ করে ইট বানানো হয়।
আপনারা এখান থেকে কেমন কি সুযোগ সুবিধা পাচ্ছেন যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এখানে সব রকম সুবিধা পাওয়া যায়,
যেমন
যেমন এই যে হপ্তা যেমন ঠিকঠাক আছে এখানে, যেমন জামা কাপড়ের, খাওয়া দাওয়া, সব রকম ব্যবস্থা, যত রকম ব্যবস্থা হয়, ওষুধপাতি সব রকম ব্যবস্থা এখানে নেওয়া হয়।
ইতিমধ্যে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আরেকজন মহিলা শ্রমিককে, তো তার কাছ থেকে আমরা শুনে নেব এই ইটভাটা সম্পর্কে কিছু কথা। আপনি এখানে দিনে কতক্ষণ কাজ করেন?
হ্যাঁ, পাঁচ ঘন্টা।
এখান থেকে কেমন কি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন? দেখতে পেলাম এই ইটভাটায় কাজ করার পর এখানকার শ্রমিকরা তাদের স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছে। আপনারা এখানে দিনে কতক্ষণ কাজ করেন?
এই সাতটা থেকে একটা অবধি।
আচ্ছা, এখান থেকে কি কি সুবিধা পাচ্ছেন আপনারা?
এই সংসারের লেগে তো কাজ করছি, সংসার চলছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁচা ইটগুলি তৈরির পর এখানে এসে জড়ো হচ্ছে এবং এখান থেকে ইটগুলো কিন্তু পোড়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং তারপরেই এই ইট পরবর্তীকালে বিক্রয়ের জন্য প্রস্তুত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইটের ছাঁচ প্রস্তুত করার পর এখানে ইটগুলো শোকানো হচ্ছে এবং পরবর্তীতে এটি অন্য ধাপে গিয়ে পৌঁছবে। কাঁচা ইটটাকে রোদে শুকানোর পর আমরা দেখতে পাচ্ছি এখানে সেগুলিকে কয়লার মাধ্যমে পোড়ানো। এখানে কতক্ষণ কাজ করেন,
আমরা আট ঘন্টা করে করি আপনার।
কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
ওই আমরা এই ছ মাস কাজ করি, আইতে যা টাকা পাই আইতে সংসার চলে।
এই ইটভাটায় কাজ করার পর আপনি কি এখানে যথাযথ ছুটি পান?
হ্যাঁ, ছুটি পাই, ছুটি পাই এবং মালিক ছুটি দেয় আমাদেরকে। খুব কাজ করতেও খুব সুন্দর ভালো লাগছে।
আজকের দিনটা আপনারা কেমন ভাবে উদযাপন করলেন যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এ তো এখানকার আহ, যারা মূল কর্মকর্তা আমাদের অজিত কুমার হালদার আর তরুণ কুমার মণ্ডল, তারা আহ, এখানে আহ, আমাদের উত্তোলনের বন্দোবস্ত করেছিল সকালবেলায়। এরা সমস্ত কর্মচারীদের বস্ত্র প্রদান করেছে। আজকে তাদেরকে আহ, একটু ভালো মতন খাওয়ানো দাওয়ানোর বন্দোবস্ত হচ্ছে, ওখানে রান্না বান্না চলছে। আর সকালবেলায় আহ, উম, আমাকেও জানিয়েছিল, যেহেতু আমরা আহ, আমি ব্যক্তিগতভাবে এদের খুব শুভাকাঙ্ক্ষী, যার জন্য আমাকেও ডেকেছিল। এসছি, এসে সম্মিলিতভাবে আমরা এখানকার জাতীয় পতাকা যেটা সেটা উত্তোলন করেছি। তারপর চকোলেট, মিষ্টি এসব বিতরণ হয়েছে, সমস্ত কর্মচারীদের পোশাক বিতরণ হয়েছে। দিয়ে তারপরে রান্নাবান্না চলছে। এখন আমরা একটু বসে গল্প গুজব করছি, পুরোনো দিনের কথা বলছি, এই তো।
তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু শুধুমাত্র পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের প্রজাতন্ত্র দিবস সীমাবদ্ধ থাকেনি, এখানে ওনারা আজকের দিনটিকে সমাজসেবার মাধ্যমে উদযাপন করেছেন, যেটা সত্যি আমাদের খুব ভালো লাগলো এবং আমাদের একটি অন্য দিশা।
এতক্ষণ ধরে আপনারা দেখলেন কিভাবে ইট প্রস্তুত করা হয়। এখন আপনারা দেখছেন যে সেই ইট প্রস্তুত করানোর জন্য যে কয়লা লাগে সেই কয়লার কাছে আমরা এসে উপস্থিত হয়েছি, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো শ্রমিক এখানে দেখতে পাচ্ছি না। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইটভাটায় শ্রমিকদের ছুটি দেওয়া হয়েছে, তাই তারা আজকে সকালের মধ্যে কাজ সম্পন্ন করে
বলতে বলতে শিখবা।
সাথে পেয়ে গেছি আমাদের ইটভাটার ম্যানেজারকে। তার কাছ থেকে আমরা আজকের এই দিনটি সম্পর্কে এবং এই ইটভাটা সম্পর্কে কিছু তথ্য জেনে নেব।
আমাদের ভাটাতে দুই থেকে তিনশো জন কর্মচারী, তারা যেমন কর্মও করে, ঠিক সেইভাবে ওরা আনন্দ উপভোগও করে। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র রিপাবলিক ডে, সেহেতু আমরা সকাল সকাল যে যার দায়িত্ব দেওয়া আছে সে কর্ম তারা শেষ করার পর মানুষের সবচেয়ে আনন্দের ইয়ে হচ্ছে খাওয়ার ব্যবস্থাটা আমরা করেছি, যাতে প্রত্যেক কর্মচারী কর্ম শেষে একটা খাওয়া দাওয়া করার পর আনন্দ উপভোগ করে, সেই ব্যবস্থাটা আমরা করেছি এবং কর্মচারীরা এতে খুব আনন্দিত।
আচ্ছা, আপনাদের এই ইটভাটাটা কত বছর ধরে তৈরি হয়েছে?
এটা দু হাজার সাল। দু হাজার।
দু হাজার সাল থেকে। তাহলে আমরা দেখতা কিন্তু নতুন ইটভাটা নয়, এটি অনেক পুরনো ইটভাটা, দু হাজার সাল থেকে, মানে পঁচিশ বছরে পা দিয়েছে। তো আমাদের এখানকার যে কর্মচারীরা আছেন তারা যেমন তাদের দৈনন্দিন জীবনের কাজ করে যান এবং সমাজে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তার পাশাপাশি কিন্তু ইটভাটার মালিক এবং ম্যানেজার তারাও তাদের আনন্দের দিকে খেয়াল রাখেন। সেই উপলক্ষে আজকে এই প্রজাতন্ত্র দিবস দিনটিতে পিকনিক উদযাপন করা হচ্ছে।